বাংলাদেশের এয়ারপোর্টে প্রবাসীদের জন্য দারুণ একটি সুখবর দিয়েছে বন্ধুরা। এখন থেকে প্রবাসীদের যে সমস্ত লাগেজ, ব্যাগেজ বা যা ধরনের যাবতীয় সামান আছে প্রবাসীদের, সেগুলোকে বেশি পরিমাণে সেফটি সুরক্ষা রাখার জন্য এয়ারপোর্ট কর্তৃপক্ষকে জোরদার নির্দেশ দিয়েছেন। ইতিমধ্যে পবিত্র মাহে রমজান মাসকে ঘিরে প্রবাসী এবং যাত্রীদের জন্য সর্বোচ্চ সেবা নিশ্চিত করতে হজরত আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষকে বিশেষ নির্দেশনা জারি করেছে। লাগেজের বিষয়ে আলাদা গুরুত্ব দেওয়ার পাশাপাশি ইফতার ও সেহরির সময় যেন বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত না হয় সে বিষয়ে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। গেল শনিবার রাতে বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম গণমাধ্যমকে জানান, রমজান মাসে যাত্রীদের নির্বিঘ্নে সেবা দিতে সংশ্লিষ্ট সকল বিভাগের সমন্বয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনা অনুযায়ী ইফতার ও সেহরির সময় কোনো সেবা বন্ধ রাখা যাবে না। যাত্রীদের নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিত করতে বিমানবন্দরের সব গেট খোলা এবং নিরাপত্তা কর্মীদের উপস্থিতি বাধ্যতামূলক করা হয়েছে। বিমানবন্দরের পরিচ্ছন্নতা বজায় রাখার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। একই সঙ্গে এয়ারলাইন্সগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে যেন কোনো যাত্রীর লাগেজ ফেলে রাখা না হয়, কারণ রমজান মাস এবং ঈদের সময় প্যাকেজগুলি যাত্রীদের আবেগের সঙ্গেও কিন্তু অনেকটা জড়িত। তিনি বলেন, রমজান মাসে যেন যাত্রীদের জন্য আরামদায়ক এবং নির্বিঘ্ন ভ্রমণ নিশ্চিত করা যায় সেটাই তাদের প্রধান লক্ষ্য। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।